আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ও দয়ায় আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। আজকের এই উপস্থাপনাটি তাদের জন্য যারা তাদের সন্তানের জন্য একটি সুন্দর ইসলামসম্মত ও অর্থবহ নাম খুঁজছেন। ইসলাম আমাদের শিক্ষা দেয়, একটি ভালো নাম শুধু পরিচয়ের জন্য নয়, বরং তা একটি সদকায়ে জারিয়া, একটি দোয়া। তাই আসুন আমরা আজ এমন কিছু পবিত্র নাম জানি যেগুলোর অর্থ যেমন গভীর, তেমনি আমাদের দ্বীনি জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চলুন সৌদি আরবের মেয়েদের সুন্দর ইসলামিক নামগুলো অর্থসহ দেখে নেই। আয়েশা নামের অর্থ জীবন্ত বা জীবন ধারণকারী। আয়েশা নামের অর্থ জীবন্ত বা জীবন ধারণকারী। খাদিজা নামের অর্থ আগেভাগে জন্মগ্রহণকারী। খাদিজা নামের অর্থ আগেভাগে জন্মগ্রহণকারী। ফাতেমা নামের অর্থ পবিত্র নারী। ফাতেমা নামের অর্থ পবিত্র নারী। হাফসা নামের অর্থ ছোট সিংহী। হাফসা নামের অর্থ ছোট সিংহী। জয়নাব নামের অর্থ সুগন্ধি ফুলের নাম। জয়নাব নামের অর্থ সুগন্ধি ফুলের নাম। রুকাইয়া নামের অর্থ কোমল বা নম্র। রুকাইয়া নামের অর্থ কোমল বা নম্র। সুমাইয়া নামের অর্থ প্রথম নারী শহীদ। সুমাইয়া নামের অর্থ প্রথম নারী শহীদ। আসিয়া নামের অর্থ শক্তিশালী নারী। আসিয়া নামের অর্থ শক্তিশালী নারী। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী। মারিয়াম নামের অর্থ পবিত্র নারী। জান্নাত নামের অর্থ জান্নাত বা স্বর্গ। জান্নাত নামের অর্থ জান্নাত বা স্বর্গ। রাহমা অর্থ দয়া বা করুণা। রাহমা নামের অর্থ দয়া বা করুণা। নূর নামের অর্থ আলো। নূর নামের অর্থ আলো। আমিনা নামের অর্থ নিরাপদ বা বিশ্বস্ত। আমিনা নামের অর্থ নিরাপদ বা বিশ্বস্ত।
ইমান নামের অর্থ বিশ্বাস। ইমান নামের অর্থ বিশ্বাস। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। সালমা নামের অর্থ শান্তিপূর্ণ। হান্নান নামের অর্থ কোমলতা বা স্নেহ। হান্নান নামের অর্থ কোমলতা বা স্নেহ। লুবনা নামের অর্থ বুদ্ধিমতী। লুবনা নামের অর্থ বুদ্ধিমতী। সানা নামের অর্থ দীপ্তি বা উজ্জ্বলতা। সানা নামের অর্থ দীপ্তি বা উজ্জ্বলতা। নাজমা নামের অর্থ তারা। নাজমা নামের অর্থ তারা। রাউদা নামের অর্থ বাগান। রাউদা নামের অর্থ বাগান। সাইমা নামের অর্থ সৌন্দর্য বহনকারী। সাইমা নামের অর্থ সৌন্দর্য বহনকারী। সুরভি নামের অর্থ সুবাস। সুরভি নামের অর্থ সুবাস। তুবা নামের অর্থ সুসংবাদ। তুবা নামের অর্থ সুসংবাদ। হুমায়রা নামের অর্থ সুন্দরী। হুমায়রা নামের অর্থ সুন্দরী। নাজিফা নামের অর্থ পবিত্র। নাজিফা নামের অর্থ পবিত্র। সাবিহা নামের অর্থ রূপসী। সাবিহা নামের অর্থ রূপসী। মাইমুনা নামের অর্থ ভাগ্যবতী। মাইমুনা নামের অর্থ ভাগ্যবতী। প্রিয় দর্শক, সৌদি মেয়েদের ইসলামিক নামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনার কাছে সৌদি মেয়েদের এই ইসলামিক নামগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আপনার কাছে কোন নামটি ভালো লেগেছে তা আমাদের কমেন্টে জানাবেন।